সমুদ্রের বুকে হাজার হাজার টন পণ্য পরিবহন করে বিশাল বিশাল সব জাহাজ। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কিভাবে এই দৈত্যাকার জাহাজগুলো পানিতে চলাচল করে? কোথা থেকে পায় এত বিশাল পরিমাণ মালামাল বহনের শক্তি? এর পেছনে মূল রহস্য লুকিয়ে আছে জাহাজের প্রোপেলারের মধ্যে। ফ্যানের পাখার মতো বিশাল ওজনের এই প্রোপেলারই জাহাজকে সামনের দিকে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়। কিন্তু এই প্রোপেলারগুলো কিভাবে তৈরি হয়? কেন এটি একটি জাহাজের জন্য এত গুরুত্বপূর্ণ? কেনই বা এটি নির্মাণ কাজে লাগানো হয় এক গাদা ইঞ্জিনিয়ারিং জ্ঞান আর হিসেব নিকেশ? আজকের ভিডিওতে আমরা জানবো জাহাজের প্রোপেলার তৈরির প্রতিটি ধাপ এবং এটি তৈরি করতে কি ধরনের প্রযুক্তি ব্যবহৃত হয়। এছাড়া কেন প্রোপেলারকে এত নিখুঁতভাবে ডিজাইন করা হয় এবং এতে কোন ধরনের ত্রুটি থাকলে কি হতে পারে, এসব নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। বিশ্ব অর্থনীতির মূল চালিকা শক্তি হলো যোগাযোগ বা যাতায়াত। বিশ্বে একদিনের জন্য পণ্য পরিবহন বন্ধ রাখলে থমকে যাবে বিশ্ববাজারের সাপ্লাই চেইন। তাই তো পরিবহন চাকে সব থেকে বেশি গুরুত্ব দিয়ে থাকে বিশ্বের সকল দেশ। আর এই পণ্য পরিবহনের সব থেকে সহজ এবং সাশ্রয়ী মাধ্যম হলো নৌপথ। বিশ্বের প্রায় 80% পণ্য পরিবহন হয় সমুদ্রপথে, বিশাল বিশাল জাহাজের সাহায্যে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন দৈত্যাকার এই জাহাজ কিভাবে চলাচল করে? কিভাবে বা হাজার হাজার টন পণ্য নিয়ে চলাচল করে এসব জাহাজ? এত শক্তি এটি পায় কিভাবে? এসব প্রশ্নের উত্তরে জাহাজের যে জিনিসটির কথা মাথায় আসে তা হলো জাহাজের প্রোপেলার, যাকে বলা হয় জাহাজের হৃদয়। কারণ এটি ছাড়া জাহাজ চালানো অসম্ভব। এটি জাহাজের ইঞ্জিনের শক্তিকে থ্রাস্টে পরিণত করে, যা জাহাজকে সামনের দিকে চালনা করে। প্রোপেলার জাহাজের জন্য যতটা গুরুত্বপূর্ণ, ঠিক তা তৈরির প্রক্রিয়াও অত্যন্ত জটিল। এটি নির্মাণের প্রথম ধাপ হলো ডিজাইন এবং ইঞ্জিনিয়ারিং। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যায়, যেখানে ইঞ্জিনিয়াররা হাইড্রোডাইনামিক হিসাব নিকেশ বিশ্লেষণ করে। এতে জাহাজের আকার, ওজন এবং কাঙ্ক্ষিত গতির উপর ভিত্তি করে প্রোপেলার আদর্শ ডিজাইন নির্ধারণ করা হয়। পাশাপাশি প্রোপেলার তৈরির জন্য ব্রোঞ্জ অ্যালয় বা নিকেল অ্যালুমিনিয়াম ব্রোঞ্জের মতো শক্তিশালী এবং জারা প্রতিরোধী উপকরণ ব্যবহার করা হয়। পরবর্তী ধাপটি হলো মোল্ড তৈরি। একটি কাঠ বা ধাতুর প্যাটার্ন তৈরি করা হয়, যা মোল্ডের ভিত্তি হিসেবে কাজ করে। এরপর মোল্ডটি তৈরি হয় বালি বা সিরামিক দিয়ে। এই মোল্ডটি এমনভাবে তৈরি করা হয় যাতে গলিত ধাতু ঢালার সময় এটি সহজেই চাপ সহ্য করতে পারে। এরপর আসে ঢালাই প্রক্রিয়া। নির্বাচিত ধাতুকে উচ্চ তাপে গলানো হয় এবং তা সাবধানে মোল্ডে ঢালা হয়। মোল্ডের ভেতরে ধাতু ধীরে ধীরে ঠান্ডা হয়ে জমাট বাঁধে এবং প্রোপেলার কাঙ্ক্ষিত আকৃতি ধারণ করে। ঢালাই শেষ হলে শুরু হয় মেশিন এবং ফিনিশিং। প্রথমে রুক্ষ প্রোপেলারের অতিরিক্ত অংশ কেটে মেশিনিং করা হয় যাতে এটি সঠিক আকার ধারণ করে। এরপর প্রোপেলারের পৃষ্ঠ মসৃণ করা হয় এবং সামঞ্জস্য করা হয় যাতে এটি কম্পন ছাড়াই কার্যকরভাবে কাজ করতে পারে। এরপর আসে পরীক্ষা এবং যাচাই। নন ডিস্ট্রাকটিভ টেস্টিং প্রযুক্তি যেমন এক্স-রে বা আলট্রাসনিক টেস্টিং ব্যবহার করে প্রোপেলারের ত্রুটি খুঁজে বের করা হয়। এছাড়া প্রোপেলারের হাইড্রোডাইনামিক কার্যকারিতা পরীক্ষা করতে এটি একটি বিশেষ ওয়াটার টানেলে পরীক্ষা করা হয়। অবশেষে অ্যাসেম্বলি এবং ইনস্টলেশন। প্রোপেলার ব্লেডগুলোকে হাবের সাথে যুক্ত করা হয় এবং সম্পূর্ণ প্রোপেলার সেটআপটি জাহাজে ইনস্টল করা হয়। প্রশ্ন হতে পারে, কেন এটি গুরুত্বপূর্ণ? বিশ্লেষকদের মতে, একটি ভালো ডিজাইন করা প্রোপেলার জ্বালানি খরচ কমায় এবং জাহাজের চালনাযোগ্যতা বৃদ্ধি করে। বড় বড় জাহাজের জন্য প্রোপেলার যথেষ্ট থ্রাস্ট তৈরি করে, যাতে জাহাজ নিরাপদে এবং দক্ষতার সাথে চলাচল করতে পারে।